লন।
আসসালামু আলাইকুম, কুমিল্লা snake রেস্কিউ সেন্টার থেকে আমি আব্দুল মতিন আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। আমার একজন ভাই আমার একটি সাপ দিছে, এই যারা আমরা আমি আগে অনেকবার এই ভিডিওটা আমি অনেকবার বানাইছি, আজকে এই জায়গার ভিতরে রিলিজ করবো। আমার রাজু ভাই, উনি আমার খুব কাছের লোক, কিন্তু কোনো একটা কারণে একটু দূরে দূরে আছে। তো যা হোক, সবারই ব্যস্ততা আছে। তো এভাবে সাপ ধরা আর কারো দেওয়া কিন্তু একদম উচিত না, যার তালিকা আপনি সাপ না চিনেন আর না জানেন। কিন্তু বন্যপ্রাণী রেস্কিউ করা হচ্ছে অন্য বিষয়, আর সাপ রেস্কিউ করা হচ্ছে অন্য অন্য একটা নেশা। এটা কিন্তু একটা মরণ নেশা, কিন্তু এটা সবাই এই কাজটা কেউ করবেন না। আমাদের ভিডিও দেখেও কেউ এই ভিডিও নকল করার চেষ্টা করবেন না। আমারও প্রায় এখনও বাংলাদেশে বা বিশ্বের অনেক মানুষ আমাকে চিনেন যে আমি কুমিল্লা snake রেস্কিউ সেন্টার থেকে আমি সাপ উদ্ধার করি, বন্যপ্রাণী উদ্ধার করি। কিন্তু বন্যপ্রাণী সবাই উদ্ধার করবেন, সাপ কেউ উদ্ধার করতে যাবেন না। আর যে সাপটি আমার লেগে আনছে এটি হচ্ছে বাংলা নাম, দেখেন বাংলা নাম হচ্ছে হেলে, বাংলা নাম হচ্ছে হচ্ছে হেলে। এটি আলু পিল্লি সাপ, সহজেই মুখ খোলে না আর অবিষধর একটি সাপ। হ্যাঁ, এটা একটা বড় সাইজের সাপ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ ইঞ্চির বেশি হয় না, এটা বেশিরভাগ এর বেশি বেশি একটা হয় না। কিন্তু এটার গতি খুব গতি খুব বেশি। কিন্তু এই গ্রিন ফ্লাই, বাটারফ্লাই, তারপরে টিকটিকি এটি খায়। কিন্তু কোনো কোনো সময় দেখা গেছে কি এটা একটু টিকটিকি আসা মানুষের ঘরে আশেপাশে চলে আসে, তার কারণে মানুষ ভয়ে মেরে ফেলে। তো এই এই কারণে সাপটি মারা পড়ে। কিন্তু সাপ টিকিয়ে রাখা অবশ্যই দরকার। সাপের বিষ মানুষের প্রচুর উপকার বা অনেক কাজ কাজের ক্ষেত্রে আসে। তবে এই সাপটির একটি বাজে অভ্যাস হচ্ছে লেজ দিয়ে পেঁচায় ধরে রাখবা আর হাত দিয়ে দলে হাতে বেড়ে পায়খানা করা। তো এটা একটা সাপ ছুটার একটা কৌশল, আসলে এটা একটা কৌশল। এ দেখেন সাপটি, হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ। এই সাইজ আমি আগে অনেকটি সাপ উদ্ধার করছি, কিন্তু খুব বড় সাইজ খুব কম, অনেক বড় সাইজ সাপ। এই সাইজের সাপ সহজে একটা পাওয়া যায় না, তবে এটা খুব একটা বিগ সাইজের সাপ। তবে এই এই সাপটি এই যেভাবে আটকে রাখছে, দেখেন যেভাবে আটকে রাখছে, এই এই স্বভাবটা প্রায় সাপেরই আছে, সব স্বভাবে আছে। তো বিষধর সাপটা এটা এই কাজটা একটু সবচেয়ে বেশি করে, ঠিক আছে, এই সাপটা বেশি করে। তো ওনারা সাপ সম্বন্ধে অবশ্য রুচি আছে আছে কিন্তু এই সময় লেগে অবশ্যই কিছু করতে পারে না। কিন্তু হ্যাঁ, আমি এখনো আবার নিষেধ করছি যে সাপ কখনো ধরবা না, আর সাপ ধরার চেষ্টাও করবা না। আর যে সময় ধরো যে মাথা নিজের শরীর থেকে সেফ রাখার চেষ্টা করবা। তবে হ্যাঁ, কিন্তু এই জিনিসটা নিয়ে আমার একটা মন ইয়ে করছে যে ভাই এই সাপটা কি জিনিস বা কি আসে বিষয় আমি জানতাম চাই। এই কারণে আমি সাপটা হন এই এই সাপটা এই হ্যাঁ এই সাপ সম্বন্ধে অনেক বুঝাইছি আর অনেক বলছি, আর আমি আগে অন্তত সাত আটটা ভিডিও বানাইছি। এই কারণে আমি সাপটা আমি হেয়ার কাছে দিতেছি। ধরো হাব্বি সাপ, হাব্বি সাপ, হাতে কৌশল রাখবে, টিফে দিবা না সাপ, হ্যাঁ টিফা না দিলে হাত চলতো না, দৌড় দিত না। এবার হাত ব্লেন্স করো এভাবে, এই এভাবে ব্লেন্স করো, এক হাতে থেকে এক হাতে নাও, হ্যাঁ ব্লেন্স করো। হ্যাঁ, যাতে লেগে আপনার টিফা না দিবেন অতক্ষণ পর্যন্ত সাপে কামড়ও দিত না, দৌড় দেওয়ারও চেষ্টা করতো না, গতিও বাড়ানোর চেষ্টা করতো না। হ্যাঁ, কিন্তু সাপ সম্বন্ধে অবশ্যই রুচি আছে, রুচি থাকলে কি হবো, এশিয়ার ভিতরে প্রায় সাপ এক কালার, কিন্তু কোনো কারণে বাংলাদেশে অনেক লোক মারা গেছে এ পর্যন্ত শুধু ভুল মানে ভুল বুঝে বুঝে একটা সাপ মনে করে আরেকটা সাপ ধরে লেছে, এভাবে প্রায় মানুষ মারা গেছে। কিন্তু এই সাপটি আমি অনেকবার রেস্কিউ করছি। কুমিল্লাতে এই সাপটি অনেক অ্যাভেলেবেল আছে, প্রচুর আছে। এ কারণে এই এই সাপটি এই আমরা সবসময় রেস্কিউ করতে পারি, উদ্ধার করতে পারি বা আপনাদেরকে দেখাইতে পারি। তবে এই সাপটা খুবই, আমি যেতলা সাপ ধরছি সবার সব সাপের মধ্যে এই সাপটা একটু বিগ সাইজের। হ্যাঁ দেখেন সাপটা, এই সাপটা খুব বিগ সাইজের। বাংলা নাম হ্যাংলে, ইংরেজি নাম বাফ স্টেপ কিলব্যাক। দেখেন, আর বৈজ্ঞানিক নাম অ্যানফিসমা অ্যান্ট্রোলাট্রাম, যার বৈজ্ঞানিক নাম। একদম অবিষধর সাপ, কামড় দেন আলো পেললি যদি আপনি একদিক দিয়ে কাইট চলেন তারপরে ওটা মুখ খোলার চেষ্টা করে না, এই চেষ্টা করে না। এই আগে লেজ কাটা আছে কুদুর, হয়তো আগে গরু গরুর মনে পাড়া দিছে না অন্য কোনো মানুষ পাড়া দিছে।
আমার আমার হাতে আমার হাতে গেছে।
ও হ্যাঁ, রাতে লেজ ছিঁড়ে গেছে, লেজ প্রায় ছিঁড়ে থাকা। এ এটা যাওয়া কৌশল হয়েছে, যদি আগাটা ধরে রাখে, ধরে রাখে তো সুডের একটা কৌশল হয়েছে, একটা গড় দিব, গড় দিলে লেজটা ইনটা কাইটে যাবো, কাইটে এটা সুইটা ভাগ্যে যাবো।
গড়া গড়াগড়ি করে।
আর যদি কোনো শিকারী প্রাণী হয় তো এই লেজটা লড়বো, এর ভিতরে লড়ার কারণ হচ্ছে সাপের লেজ মারা এলো সাপ লড়বো, লেজটা লড়বো, তার কারণ হচ্ছে সাপের লেজে অনেক অনেকক্ষণ পর্যন্ত অক্সিজেন থাকে, এই কারণে সাপের লেজটা সবসময় বেশিরভাগ লড়ে। তো আমি আগেও দেখাইছি যে সাপ কীভাবে হাতে মানে গিটা দেয়, যে বিষধর সাপও দেখাইছি আমরা গত কিছুদিন আগে একটি বড় ব্ল্যাক কোবরা ধরছি, ধরে এটাও দিয়েও দেখাইছি। হ্যাঁ, তো ব্ল্যাক কোবরার ক্ষেত্রে বা অন্য বিষধরের ক্ষেত্রে আপনি হাতে পায়ে এভাবে একটা ফেস দিয়ে রাখবো, রাখে আপনি এই ছাইরা দিয়েছেন তো, কিন্তু এটা যাইতো না, আপনার হাতে ফেসাই থাকবে, ঘুরেই হাত ধরে কামড় দিব, এই চেষ্টাটা সবচেয়ে বেশি করে। তো এই এই সাপটা আমি আজকে এখানে রিলিজ করে দিচ্ছি, রিলিজ করে দিচ্ছি। এই সাপ সম্বন্ধে অনেক বলছি আর অনেকবার আমি এটা রেস্কিউ করছি। তো এই আমার ভাই রাজু আছে, তো উনি সাপ সম্বন্ধে রুচি আছে অবশ্যই, কিন্তু সময় দিতে পারে না, এই কারণে সাপ বেশি একটা ই করতে পারতেছে না, এই এই রেস্কিউ করতে পারতেছে না, উদ্ধার করতে পারতেছে না। তো এটা না করাই ভালো। তো আমি হেরা বারবার বলছি, এখনও বলছি যে সাপ তুমি ধরো না, না চিনা পর্যন্ত সাপ উদ্ধার কাজ করো না, হ্যাঁ, বা কেউই করবেন না। এশিয়ার ভিতরে বেশিরভাগ সাপে এক কালার হয়, বেশিরভাগ সাপে কালো হয়, কিন্তু অনেক জাত, অনেক চিহ্ন, অনেক প্যাটার্ন, যেমন এটার তলে দিয়ে কিছু প্যাটার্ন থাকার কথা, হ্যাঁ, ঘুরি ঘুরি কিছু এ দেখেন আমি দেখাই সাইডে দিয়া এ কিছু কালো কালো প্যাটার্ন থাকার কথা, কিন্তু এই সাপটা হবে ধার, কোনো সাপ মুসপিন, কোনো সাপ একদম মুলায়ম, কোনো সাপ একদম প্লাস্টিকের মতো, মনে ধরলে মনে হবে যে আপনি এটা প্লাস্টিকের পাইপ ধরছেন বা ফাড়া দিচ্ছেন, এমন বহু রকমের সাপ আছে। কিন্তু একটার গাও একরকম, এটার গাওটা থাকবে খসখসে, এটার গাওটা একটু খসখসে থাকবো, একটা সাপের এই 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 গাও টক একরকম। তো এই জন্য সাপটা আমি এখানে ছেড়ে দিচ্ছি। দেখেন সাপটি, এই সাপটি ছেড়ে দিচ্ছি, দেখেন আর জুম করে দেখান, জুম করেন।
এখন এমন জিনিস, হ্যাঁ, বাংলাদেশে এই কিছুদিন অনেক লোক মারা গেছে।